有人。
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ যে আবার একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা কন্টিনিউ ভ্লগ ভিডিওটা দেখতে থাকো। তোমরা সবাই জানো যে সামনে durga puja, তার জন্য আমি চলে এসেছি সেলুনে। তো দেখতে পাচ্ছ যে আমি সেলুনে চলে এসেছি। তো সেলুনের ভিতরে গিয়ে দেখি যে প্রচণ্ড ভিড় আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে চুল কাটা হচ্ছে। তো আমার একটু তাই রেস্ট নিতে হবে, তাই আমি চার পাঁচ মিনিট এখানে রেস্ট নিয়ে নিলি। তারপর দেখতে পাচ্ছ যে বন্ধুরা এবার আমার চুল কাটা হবে। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ এখন আমি রেডি হয়ে গেছি। এবার এখন আমার চুল কাটছে। তো কীরকম চুল কাটছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো তোমরা কন্টিনিউ ভ্লগ ভিডিওটা দেখতে থাকো। এই যে এদিকে এক লোককে দেখতে পাচ্ছ একদম পুরো বান্দর হয়ে গেছে, বান্দর।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ যে এবার আমার চুল কাটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা অবশ্যই জানাবে যে কীরকম লাগছে আমাকে। তো চলো এখানে ভ্লগ ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.